এরা দুজনে বাবারে কি বাবারে, ভালো আছো? চিনতে পারলে?
তুই দিনকে দিন রোগা হয়ে যাচ্ছিস কেন?
খুবই খারাপ।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো শুভ দুপুর সবাইকে। এখন বাজছে ঘড়িতে 1:45, প্রায় 1:45 কাছাকাছি। আমরা এখন যাচ্ছি তারাপীঠে পুজো দিতে। আমরা আটলা ঢুকে গেছি। তো আমরা বামদেব বাবার মন্দির হয়ে আমরা তারাপীঠ যাচ্ছি। তো চলো দেখা যাক, বামদেব বাবার মন্দিরে একবার দর্শন করে নিই। নামবো না, গাড়ি থেকেই দর্শন করে নেবো। এই যে চলে এসেছি, এটা হচ্ছে বামদেব বাবার মন্দির। তো দেখা হলো, বেশ ভালো লাগলো। নামার ইচ্ছা ছিল কিন্তু সময় নেই, তাই আর নামা হলো না।
চলে এসেছি মায়ের মন্দিরে, এখন দেখি পুজো দেওয়া হবে না, তো এগুলো মাকে দিয়ে দেবো। এখন হাতটা ধুই, তারপর। এরা দুজনে বাবারে কি বাবারে, কি করছো তোমরা? কি করছো? আমার সোনার সঙ্গে এলো ওখান থেকে দুজনে, কি আনন্দ দুজনে দেখো। এই কি করছো বলো, কি করছো? বাবা না বসো, ওরকম করো না। ওই দেখো কি বার করে খেয়েছে। এই রে খাবারগুলো বার করে দিল। ছাড়ো ছাড়ো, খেয়ে নিয়েছি যখন, ওটা নিতে পারবে না তো। ও খাক না, ওটা নিতে পারবে না তো, খেয়ে নিয়েছি যখন। আমরা এদিকে চলে এসেছি, এখন আমরা পুজো দেবো। আমি বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, ফুল ফল সমস্ত কিছুই। তো এখন দেবো।
ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই এখানে ফোন জমা নিয়ে নিচ্ছি। পুজো দিয়ে এসে তারপর দেখা হচ্ছে।
এই পুকুরটাতে জলটা মরেই গেছে প্রায়, হাঁসগুলো শুধু শুধু বসে আছে ফাঁকায়। চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব। চলো পুজো দেওয়া হয়ে গেছে। এখন যারা প্রণামী দিয়েছে টাকাগুলো, সেগুলো এখন প্রণামী বাক্সে দিয়ে দেবো মায়ের নামে। মাকে সন্তোষ দাদা সমাপ্তি দিয়েছে, মুন্নি দিয়েছে, রেখা দিয়েছে, আর আমাদের সবাইগুলো দিয়ে দিগা। চলো এখানে ভোগ প্রসাদ বিক্রি করা হচ্ছে। এইদিকে এসো, এখনো প্রচুর লাইন আবার হচ্ছে, মানে লাইন এখন চলতেই থাকলো, এখন কোনো ছাড়ার নেই লাইনে। সবাই আছে এখানে। চলো ওখানে টাকা গেলে দিন দিগা। এই বাক্সটাতে, এই বাক্সটা নেবে না? এখানে ধূপগুলো জ্বালিয়ে দিতে হবে। আর যদি কেউ দড়ি টড়ি কিছু বাঁধে তো বাঁধায়।
নিজেদের মধ্যে মারপিট করলে হবে?
আমরা এখন ধূপগুলো জ্বালিয়ে দেবো ওখানে। ও নননি বসে আছে, দেখো না নননি আছে। চলো আমরা দেখি এখানে ভৈরবী মায়ের সাথে দেখা হচ্ছে নাকি। এই তো
ঠিক আছে, আসো।
ভালো আছো? চিনতে পারলে?
কি বলে লিখবো বাবা? কালা বাবা বিনোদ মিশ্র করতে পারে, কালা বাবা করতে পারে।
প্রণাম করবো একবার, প্রণাম করবো একবার। আমি আসছি তাই ভাবছি দেরি হয়ে গেল, দেখা হবে নাকি জানি না তো।
ও হারিয়ে গেছিল।
কে কি করে?
হ্যাঁ, হারিয়ে গেছিল।
না রে, বাইরে ছিলাম।
ও
ওই তো বাইরে মানে হারিয়ে গেছিল।
আমি তাই ভাবছি দেখা হবে নাকি কি জানি, আমি ভাবছি দেখা হবে নাকি কি জানি। ধরো একবার আমি প্রণাম করি। তোমার জন্যই বিশেষ করে এলাম আমি।
হে বাবা।
হ্যাঁ
তুই দিনকে দিন রোগা হয়ে যাচ্ছিস কেন?
ও রোগা হবে, শরীর খারাপ থাকে সবসময়।
শরীর খারাপ
ওম সম্মকে যা ভাই তুমি পুষ্টি।
না, সবসময়
আচ্ছা, মাকে প্রণাম করলে আমাকে প্রণাম করে কি হবে রে?
প্রচুর দিয়ে এলাম, সবাই গুরু।
হ্যাঁ, গুরু তো সবাই কেলা কেড়ে
বেশ আসি মা। ও মা, তোমার নাম্বারটা না youtube এ সবাই চাইছে, বলছে যে মায়ের নাম্বারটা পেলে ভালো হতো একবার।
না দিবি না, দিবি না, দিবি না।
আমি বলেছি কাউকে দেওয়া যাবে না, মায়ের সাথে ওখানে গিয়ে দেখা করে এসো তাহলেও ঠিক আছে। দিয়ে আমি কাউকে দিইনি।
নাম্বার দিবি না?
না না, তোমাকে আমি বলেছিলাম ফোনে একবার যে নাম্বার চাইছে মা, আমি কাউকে নাম্বার দিইনি।
একদম না।
না না, নাম্বার দিইনি। বেশ আসি মা।
হ্যাঁ, জয় মা।
হুম, আসছি।
হ্যাঁ, তোমার প্রণাম।
ধূপকাঠি ওখানে জ্বালিয়ে দিলাম যে।
আমাদের এখানে জ্বালাতে হয়, 10 টাকা দাও মায়ের নামে। এটা সৃষ্টিকর্তা মা, সৃষ্টিকর্তা মায়ের পূজা করি আমরা, তারা মা নয়। এগুলো কিছু কিছু বুঝে যেতে হয় যে কি বোঝা সাধু হবে, সত্যি না মিথ্যা, নিজের জ্ঞান হবে। তোমরা তারা মাকে পূজা করো, আমরা সৃষ্টিকর্তাকে পূজা করি, যে সৃষ্টি করেছে। যা, এতে মা তো মঙ্গল করে।
চলো, এটা হচ্ছে শ্মশান, একবার ঘুরে গেলাম। আর যেও না ভিতরে, চলো যাই। আমরা এখন বাড়ি যাচ্ছি, আমরা এখন বেরোচ্ছি, তো একবারে বাড়ি যাব। এবার খিদে পেয়ে গেছে, প্রায় 3:34 বাজছে। তো চলো বাড়ি যাই। আর ভৈরবী মায়ের সাথে দেখা হয়ে আমার খুবই ভালো লাগলো, মাকে ওই জন্য মিস করে এসেছিলাম, তো বেশ ভালো লাগলো। তো চলো টাটা।